বিভিন্ন সন্ধি বা চুক্তি। আন্তর্জাতিক চুক্তি। প্রথম ভার্সাই সন্ধি 1780 সালে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে। দ্বিতীয় ভার্সাই সন্ধি 1919 সাল প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তি ও জার্মানির মধ্যে চুক্তিটি সংঘটিত হয়। আটলান্টিক সন্ধি 1941 সালে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়। প্যারিস চুক্তি 1814 সালে ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে সন্ধিটি সম্পাদিত হয়। তাশখন্দ চুক্তি 10 জানুয়ারি 1966 ভারত ও পাকিস্তানের মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়। সিমলা চুক্তি 3 জুলাই 1972 ভারত ও পাকিস্তানের মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়। প্যারিস শান্তি চুক্তি 1973 সালে যুক্তরাষ্ট্র ও ভিয়েতনামের মধ্যে সম্পাদিত হয়। জেনেভা চুক্তি 20 জুলাই 1954 ভিয়েতনাম ও ফ্রান্সের মধ্যে সম্পাদিত হয়। নাফটা চুক্তি 14 সেপ্টেম্বর 1993 যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়। নানকিং চুক্তি 1842 ব্রিটেন ও চীনের মধ্যে চুক্তিটি সম্পাদিত হয়।